নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মধুমিতা, মধুমিতার রান্নাঘরে আপনাদের আবার স্বাগত। আজ আমি রথযাত্রা উপলক্ষে আপনাদের বানিয়ে দেখাবো নিরামিষ এক এক পদ। প্রথমে আমি কাঁচকলার আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। কাঁচকলার আলুগুলো সেদ্ধ হয়ে গেলে ছাল ছাড়িয়ে নিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার পরিমাণ মতো বেসন, কর্নফ্লাওয়ার আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেলে হাতে একটু তেল নিয়ে মাছের আকারে গড়ে নেব। এইভাবে এক এক করে প্রত্যেকটা গড়ে নেব। এবার কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে আলুগুলো দিয়ে দেব। আমি এখানে আলুগুলো লম্বা করে কেটে নিয়েছি। এবার লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে তুলে নেব। এবার বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনটাও আমি লম্বা করে কেটে নিয়েছি। বেগুনও লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেলে তুলে নেব। এবার কড়াইতে তেল দিয়ে মাছের যে আকারে পিসগুলো করে রেখেছিলাম সেইটা দিয়ে দিয়ে ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেলে অন্যদিকে উল্টে দেব। লাল করে ভেজে তুলে নেব। এবার কড়াইতে তেল দিয়ে আদা বাটা দিয়ে দেব। আদাটা একটু ভাজা হয়ে গেলে টমেটো বাটাটা দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে নেব। এবার হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে যখন তেল ছেড়ে যাবে তখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। ভালো করে নেড়ে নেব। এবার জিরে বাটা দিয়ে দেবো। এবার একটু নেড়ে জল দিয়ে দেবো। জলটা ফুটে গেলে ভেজে রাখা মাছের যে পিসগুলোর মতো করে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেবো।
এবার ভেজে রাখা বেগুনটা দিয়ে দেব। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে ওপর থেকে গরম মশলা ছড়িয়ে পরিবেশন করুন। নিরামিষ দিনে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে ট্রাই করুন। আর কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। রথযাত্রা আপনাদের ভালো কাটুক।